আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো বা পে কমিশনের সুপারিশের দিকে সবাই তাকিয়ে আছেন। প্রায় এক দশক পরে গঠিত হতে যাওয়া এই পে কমিশনে কেমন বেতন বাড়বে তা নিয়ে আলোচনা চলছে। এবারের বেতন স্কেলে শুধু বেতন বৃদ্ধিই নয়, স্বাধীনতার পর প্রথমবারের মতো বেতনের গ্রেড কমিয়ে আনার এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের মধ্যে পার্থক্য বা বৈষম্য কমানোর চিন্তাভাবনা করছে পে কমিশন। কমিশনের পক্ষ থেকে আভাস পাওয়া গেছে যে এবারের মূল বেতন প্রায় দ্বিগুণ হতে পারে। এটি নিঃসন্দেহে সরকারি কর্মীদের জন্য আনন্দের খবর। অতীতে দেশে মোট ৮ বার পে কমিশন গঠন করা হয়েছে এবং প্রতিবারেই কর্মচারীদের বেতন ৫০% বেশি বাড়ানো হয়েছিল। বিশেষভাবে নিচের দিকের গ্রেডের কর্মীদের বেতন বৃদ্ধির হার বেশি ছিল, যা বৈষম্য কমাতে সহায়তা করে। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমাদের দেশে মোট ৮টি pay scale ঘোষিত হয়েছে। প্রতিটি পে স্কেলে কর্মীদের বেতন কত শতাংশ বেড়েছিল এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কেমন ছিল তা আমরা সহজভাবে তুলে ধরব। প্রথম pay scale ১৯৭৩। স্বাধীন বাংলাদেশে প্রথম বেতন কাঠামো তৈরি হয় ১৯৭৩ সালে। তখন সর্বনিম্ন বেতন ধরা হয়েছিল ১৩০ টাকা এবং সর্বোচ্চ বেতন ছিল ২,০০০ টাকা। এই সময় সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত ছিল প্রায় ১৫:১। দ্বিতীয় pay scale ১৯৭৭। এর ৪ বছর পর ১৯৭৭ সালে গঠিত হয় দ্বিতীয় পে কমিশন। সর্বনিম্ন বেতন ৭০% বাড়িয়ে ২২৫ টাকা এবং সর্বোচ্চ বেতন ৫০% বাড়িয়ে ৩,০০০ টাকা করে। ফলে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমে দাঁড়ায় প্রায় ১৩:১। তৃতীয় pay scale ১৯৮৫। ৮ বছর পর ১৯৮৫ সালে নতুন পে কমিশন গঠিত হয়। এই পে স্কেলে সর্বনিম্ন বেতন ১২২% বেশি বাড়িয়ে ৫০০ টাকা এবং সর্বোচ্চ বেতন দ্বিগুণ করে ৬,০০০ টাকা করা হয়। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমে হয় ১২:১। চতুর্থ pay scale ১৯৯১। ৬ বছর পর ১৯৯১ সালের কমিশন সর্বনিম্ন বেতন ৮০% বাড়িয়ে ৯০০ টাকা এবং সর্বোচ্চ বেতন প্রায় ৬৭% বাড়িয়ে ১০,০০০ টাকা করে। এবছর অনুপাত সামান্য কমে প্রায় ১১:১ হয়। পঞ্চম pay scale ১৯৯৭। আগের কমিশনের ৬ বছর পর ১৯৯৭ সালে গঠিত হয় এই কমিশন। সর্বনিম্ন বেতন প্রায় ৬৭% বাড়িয়ে ১,৫০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ৫০% বাড়িয়ে ১৫,০০০ টাকা নির্ধারণ করে। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমে প্রথমবারের মতো ১০:১ নেমে আসে। ষষ্ঠ pay scale ২০০৫। এর ৮ বছর পর ২০০৫ সালে গঠিত কমিশন সর্বনিম্ন বেতন ৬০% বাড়িয়ে ২,৪০০ টাকা এবং সর্বোচ্চ বেতন প্রায় ৫০% বাড়িয়ে ২৩,০০০ টাকা করে। এই বছর অনুপাত কিছুটা কমে প্রায় ৯.৫৮:১ হয়। সপ্তম pay scale ২০০৯।
4 বছর পর 2009 সালে সপ্তম পে স্কেল ঘোষিত হয়। এই স্কেলে সর্বনিম্ন বেতন প্রায় ৭১% বাড়িয়ে ৪,১০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ৭৪%-র বেশি বাড়িয়ে ৪০,০০০ টাকা করা হয়। তবে এবছর সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত সামান্য বেড়ে প্রায় ৯.৭:১ হয়। অষ্টম পে স্কেল ২০১৫। অনেক আলোচনা সমালোচনার পর ৬ বছর পর ২০১৫ সালে অষ্টম পে স্কেল প্রণীত হয়। এই স্কেলে সর্বনিম্ন বেতন ১০১% বেশি বাড়িয়ে ৮,২৫০ টাকা এবং সর্বোচ্চ বেতন ৯৫% বাড়িয়ে ৭৮,০০০ টাকা করা হয়। এর ফলে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমে প্রায় ৯.৪৫:১ দাঁড়ায়, যা ছিল বৈষম্য কমানোর ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। বর্তমানে সরকারি কর্মজীবীরা নবম পে স্কেলের অপেক্ষায় আছেন। চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের পার্থক্য আরও কমানোর দাবি জানিয়েছে। অনেকে গ্রেড কমিয়ে বেতনের অনুপাত ১:৪ করার দাবিও তুলেছেন, যাতে বৈষম্য উল্লেখযোগ্যভাবে কমে আসে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।